Oh, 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 oh. Hmm, ah, oh, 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 oh.
Hello guys, আমি Suchitra, welcome back to my channel আমি Suchi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো যে এটা কিসের ভিডিও, খাতড়ার ভারত আশ্রমের পার্ট টু। যারা যারা প্রথমটা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে, আর যারা এখনো প্রথম পার্টের ভিডিওটা দেখোনি প্লিজ তোমরা দেরি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। অনেকজনই কি করছো বলো তো, তোমরা কিন্তু অ্যাডগুলো স্কিপ করে দিচ্ছ। প্লিজ তোমরা এরকম করো না, পুরো অ্যাডগুলো দেখবে আর পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আমি কিন্তু তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখি আর অ্যাডও স্কিপ করি না, সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখি। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? আ ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? কেন আমার দু চোখ জুড়ে শুধু তোমারই নেশা, এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা, এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজে রাঙা নয়নে। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজে রাঙা নয়নে। দুটি মনের নীরব কথা জানা চোখের ভাষা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম, তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা। এ ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
তো দেখো এখানে কিন্তু পেঁপে গাছে কত সুন্দর পেঁপে ধরেছে। এই পেঁপেগুলো যদি একটু বড় হতো না, যদি হলুদ হতো, আমি না একটা না পেড়ে নিয়ে চলে আসতাম বাড়িতে। তো দেখো মন্দিরটা কিন্তু চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর কি বলতো, আমার ক্যামেরাটা ঠিকঠাক তো ভালো না, ওই জন্য না ছবিতে কীরকম আসে, কিন্তু বাস্তবে দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো এখানে কত ফুল গাছ আছে। আর এই ফুলগুলো যদি তোমরা নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো, আমি তো এই ফুল গাছগুলোর নাম জানি না। আর জানো আমার না খুব ঠান্ডা লেগেছে, মানে যখন আমি ভয়েসটা দিচ্ছি প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য কথাগুলো একটু কীরকম কীরকম আসছে, মানে একদম আস্তে আস্তে বলছি, হয়তো ভালো আসছে না। তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না, পুরো ভিডিওটা দেখবে আর একটু কষ্ট করে আমার ভয়েসটাও শুনে নেবে। তো দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে না, আমার তো বাড়ি আসতেই ইচ্ছে করছিল না। আর তোমরা যদি এখানে কেউ ঘুরতে আসতে চাও তো অবশ্যই এসো, আর জায়গাটা না খুব সুন্দর আর তোমাদের খুব খুব ভালো লাগবে, এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি। যেহেতু আমার ভালো লেগেছে মানে তোমাদের তো অবশ্যই ভালো লাগবে। একদম শান্ত চারিদিকটা, আর এত সুন্দর ফুল গাছ দেখে পুরো মুগ্ধ হয়ে যাবে। আর ফল গাছ তো আছে, মানে সব কিছুই আছে, তোমরা যা চাইছো তাই পাবে এখানে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছুই বুঝতে পারবে। আর এখানে কিন্তু অনেকজন থাকে, হয়তো ওই সাইডের রুমে আছে, কিন্তু মন্দিরটার কাছে নেই, কাউকে দেখতে পায় না। দেখো এই সাইডে আবার অনেক কিছু আছে, মানে খাবার করা হয়, সব কিছু আছে। এই সাইডে ফল গাছও আছে, কিছু কিছু গাছ ভিডিওতে নিয়েছে আর কিছু গাছ নেওয়া হয়নি। দেখো এখানে রান্না করে আর এই বেঞ্চগুলো বসে খাবার খায় সবাই। আর জানো এখানে অনেক বড় একটা কুয়ো আছে, তোমাদেরকে দেখাবো সেই কুয়োটা, তোমরা দেখো। আমি মানে এত বড় কুয়ো না এই প্রথমবার দেখলাম, কারণ আমি এত বড় কুয়ো দেখি না। আমাদের বাড়িতে আছে কিন্তু ছোট্ট কুয়ো, এর মতন এত বড় কুয়ো না। এ দেখো ড্রাগন ফলগুলো খুব সুন্দর না, রংটা তো সেই ভালো লেগেছে। আর কি সুন্দর পেকেছে দেখো, আমার তো তুলতে ইচ্ছে করছিল কিন্তু তুললাম না। এই দেখো কত সুন্দর গোলাপ ফুল, সত্যি বলছি আমার ফলটা না প্রচুর তুলতে ইচ্ছে করছিল, কিন্তু কি বলতো ভয় লাগছিল যদি কেউ বকে, ওই জন্য তুললাম না। যদি কাউকে বলতাম হয়তো বকতো না, তারপর আমি জানি না আপাতত। কিন্তু গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে চারিদিকে, আর এত শান্ত না কি বলবো, কোনো চেঁচামেচি চিৎকার কোনো কিছু নেই। আর হ্যাঁ, তোমাদের কার কার ড্রাগন ফল খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু বলবে।
তো এই দেখো এটা কি ফুল আমি জানি না, ভিডিওটা তুলে নিলাম। এই দেখো কত বড় কুয়োটা, এই প্রথমবার আমি এত বড় কুয়ো দেখলাম। ওরে বাবারে, যেদিকেও এটাতে পড়ে যায় কি হবে বলো তো? কিন্তু কি বলো তো, এখানে কুয়োতে নেট দেওয়া আছে, ওই জন্য কেউ পড়বে না। এখানে কিন্তু অনেকজন থাকে আমি যা শুনলাম, আর এখানে কোনো কিছুর অসুবিধা হবে না। আর অনেকজন নাকি এখানে পড়াশুনো করতে আসে, মানে এখানে থাকে, এখানে ওয়াশরুম আছে, খাবার দাবার হয়, সব কিছু হয়। আর চারিদিকটা এত সুন্দর শান্ত, মানে পড়াশোনার পক্ষে তো খুব ভালো। তো দেখো মন্দিরটা আরেকবার দেখিয়ে দিই চারপাশে, তারপর তো আমরা বাড়ি চলে যাবো, যেহেতু আমরা অনেকক্ষণ এসেছি তাই না, ওই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর কি বলতো, আমরা না আরেকটা মন্দিরে ঘুরতে যাব, তো ওই ভিডিওটা কিছুদিনের পরে আমি আপলোড করব, তোমরা দেখতে পাবে। তাই তো বলছি, যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার এই চ্যানেলে অনেক ব্লগ ভিডিও দেখতে পাবে। হয়তো আমি কিছুদিন এরকমই ব্লগ ভিডিও আসবে আমার চ্যানেলে, তারপর আমি যেরকম ভিডিও দিই সেরকমই ভিডিও দেবো। তো তোমরা আর একবার চারিপাশটা দেখে নাও। এবারে তো আমরা বাড়ি চলে যাব, কিন্তু কি বলতো বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যায়। এই দেখো এখানেও কিন্তু আবার ড্রাগন ফল দেখতে পেয়েছি, মানে বাড়ি যাওয়ার সময়। তো দেখো এখানে একটা বিল্ডিং হচ্ছে, এখানে মানে কাজ চলছে। এই দেখো টগর গাছও আছে কিন্তু এখানে। আর তোমরা যদি ঘুরতে আসতে চাও অবশ্যই ঘুরতে এসো, কারণ এই জায়গাটা খুব সুন্দর, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এবারে আমরা মন্দির যাব, তারপরে আমরা বাড়ি চলে যাব। আর শোনো, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, ঠিক আছে? আর এই দেখো দিভাই আমাকে লেস খাইয়ে দিয়েছিল, কি বলতো একটা পড়ে গেল, আসলে তোমাদেরকে না দিয়ে খাচ্ছি তো ওই জন্য পড়ে গেল। তো আমি মজা করলাম, কেউ কিছু মনে করো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আবার এই চ্যানেলে নতুন নতুন ব্লগ ভিডিও আসবে, তোমরা ততক্ষণ অপেক্ষা করে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family, tata, bye bye.
Oh, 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 oh. Hmm.